দুটো বছর আপনাদের ইউনিয়নে আমরা যে কাজগুলো করেছি, সেই কাজগুলো মূলত আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদের সাথে সমন্বয় করার জন্য, যে কাজগুলো করছি কি করি নাই বা আপনারা জানেন কি জানেন না, এটাকে আপনাকে একটু অবহিত করার জন্য আমরা মানে এই মিটিংটা আয়োজন করেছি। কেননা আমাদের দাদা সচিব দাদা অবশ্যই নূতন মানুষ, আর আমাদের চেয়ারম্যান মহোদয় তো জানে, আর অনেকেই যারা ভাইরা আছে সবাই জানে যে আমরা কী কাজ আমরা করেছি। তা আপনারা জানেন যে মূলত এই যে ফ্রেন্ডশিপ বিগত প্রায় 2011 সাল থেকে আপনাদের এই দক্ষিণবঙ্গে, বিশেষ করে শ্যামনগর, সাতক্ষীরায় আমরা মূলত কার্যক্রম আমরা আরম্ভ করতে যাচ্ছি। আসেন। চেয়ারটা নিয়ে বসেন, চেয়ারটা নিয়ে দেন, চেয়ারটা নিয়ে ঘুরে বসেন। তা আমরা 2011 সাল থেকে আমরা আরম্ভ করছি। তা এ পর্যায়ে আমি মূলত আমাদের অনেক লোকজন আসছে, আমি তো সংক্ষেপে একটু পরিচিত হয়ে নিই, কেন অনেকে অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। খালি নাম আর ঠিকানাটা বললেই হবে, আর পরিচয় না দিলে মানে চেনা যাবে না যে কে কোথা থেকে আসছে, পরিচয় কী। যদি আরেকদিন দেখা হলো আপনারা বলতে পারবেন না কে আমরা কোন সংস্থা থেকে আসছি, এই জন্য। তো আমি আমার থেকে পরিচয় আমি দেই। আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি কাজ করি ক্লাইমেট অ্যাকশন সেক্টরে রিজিওনাল ম্যানেজার হিসাবে। শ্যামনগরে বসি, আর মূলত শ্যামনগর আশাশুনি আর এই পার্টটা দুইটা পার্ট দেখি। আর আমাদের ক্লাইমেট অ্যাকশনের সেক্টরে ছয়টা প্রজেক্ট আছে। এই যে প্রজেক্ট, ছয়টা সেক্টর প্রজেক্টে আমি কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আমি গৌরাঙ্গ মণ্ডল, সচিব, মূল দায়িত্ব পদ্মপুর ইউনিয়ন পরিষদ, অতিরিক্ত দায়িত্ব হচ্ছে গাবুরা ইউনিয়ন পরিষদ, আমার বাড়ি তালা থানা। এই আর কি, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি নুরুল ইসলাম, 6 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য, গ্রাম গাবুরা সামনে।
আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, 6 নম্বর ওয়ার্ড CPB unit team leader.
আমি 5 নম্বর ওয়ার্ডের মেম্বার প্রতিনিধি হিসাবে।
সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শেখ জুলফিকার আলী, আমি গাবুরা ইউনিয়ন ইউএনজির এনজিও প্রতিনিধি হিসাবে আছি। আর বাড়ি হচ্ছে পাশে।
আসসালামু আলাইকুম। আমি জিএম রবিউল আলম, 9 নম্বর সরা।